আগুন খেয়ে মুখ পুড়ে যায়, আগুন পোড়ায় হাত। পড়তে পড়তে চিনতে থাকি কে রবীন্দ্রনাথ। ভীষণ ঝড়ে যখন বুঝি আকাশটা আর নেই, বুকের মধ্যে আঁকড়ে ধরি রবীন্দ্রনাথকেই। কিছুই যখন কিছুই না আর বিশ্বাস হয় গুরু, গানে গানে ডাক পাঠায় সেই শুশ্রূষোহন বুড়ো। আজকে যখন পায়ের থেকে সরে যাচ্ছে মাটি, একলা একা জীবনটাতে রক্ত পায়ে হাঁটি। ঘরের মায়া ছেড়ে যাচ্ছে নিকট সব দূর, ছন্ন ছাড়া জীবন থেকে ছিঁড়ে যাচ্ছে সুর। আজকে যখন ক্রমে ক্রমে বুকের মধ্যে খাঁখা, মিলিয়ে যাচ্ছে আশা, আশার ক্ষীণ সুবর্ণ রেখা। যখন তখন যে কেউ দিচ্ছে তর্জনীতে ছিছি, এখন বুঝি বুঝতে পারি রবীন্দ্রনাথ কি।